রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে রবিবার থেকে বঞ্চিত উপভোক্তাদের আবেদন জমা নিতে ইটাহার ব্লকের বিভিন্ন অঞ্চলে অঞ্চলে আয়োজিত হল সহায়তা কেন্দ্র। দলীয় নেতাকর্মীদের সঙ্গে নিয়ে এদিনের শিবির পরিদর্শন করেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। জানা গিয়েছে, বিগত প্রায় দু বছর থেকে এই রাজ্যের পঁচিশ লক্ষের অধিক উপভোক্তার একশো দিনের কাজের টাকা কার্যত আটকে রেখেছে কেন্দ্র সরকার বলে অভিযোগ তৃণমূল কংগ্রেস সহ রাজ্য সরকারের। মুখ্যমন্ত্রী দেশের প্রধানমন্ত্রীকে আবেদন জানিয়েও মেলেনি বকেয়া টাকা। পাশাপাশি দলীয়ভাবে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে দিল্লি ও কলকাতায় ধর্ণা সহ জেলায় জেলায় প্রচার মিছিল সহ বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি পালন করে আন্দোলনের পথে হেঁটেছে তৃণমূল। তাই এবারে কেন্দ্রের বঞ্চনাকে সাধারণ মানুষের সামনে তুলে ধরে রাজ্য সরকার বঞ্চিত প্রায় পঁচিশ লক্ষের অধিক শ্রমিকদের বিগত প্রায় দু বছরের একশো দিনের কাজের টাকা ফেরতের উদ্যোগ নিয়েছে। সেই লক্ষ্যে সরকারিভাবে ও দলীয়ভাবে শুরু হয়েছে ব্লকে ব্লকে উপভোক্তাদের জব কার্ড সহ অন্যান্য নথি সংগ্রহের প্রক্রিয়া। রবিবার থেকে রাজ্য তৃণমূল কংগ্রেসের নির্দেশে বঞ্চিত উপভোক্তাদের নথি সংগ্রহে ইটাহার, দুর্গাপুর, মারনাই, দুর্লভপুর সহ বিভিন্ন অঞ্চলে তৃণমূলের সহায়তা শিবির দলীয় নেতা কর্মীদের সঙ্গে নিয়ে পরিদর্শন করেন বিধায়ক মোশাররফ হোসেন। এমনকি উপভোক্তাদের নথি জমা নেওয়া সহ আবেদনপত্র নিজ হাতে পূরণ করে দিতে দেখা যায় খোদ বিধায়ককে। পাশাপাশি তিনি দলীয় নির্দেশে সাধারণ মানুষের সঙ্গে জনসংযোগ করে তুলে ধরেন কেন্দ্রের বঞ্চনা সহ রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের খতিয়ান। এদিন স্থানীয় বিধায়ক মোশাররফ হোসেন কি কি বলেছেন শোনাবো।
এটা আমাদের রাজ্য সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঐতিহাসিক যুগান্তকারী সিদ্ধান্ত পদক্ষেপ নিয়ে কিছুদিন আগে কলকাতার রাজপথে ধর্ণা মিছিল থেকে ঘোষণা দিয়েছিলেন যে একশো দিনের বঞ্চিত শ্রমিকরা যারা এমজি এনআরজিএস এর কাজ করেছে, যে টাকাটা প্রায় দু বছরের অধিক সময় ধরে কেন্দ্র সরকার বঞ্চনা করে চক্রান্ত ষড়যন্ত্র করে এই গরিব অসহায় দুস্থ এমজি এনআরজিএস এর শ্রমিক ভাই বোনদের টাকা বন্ধ রেখেছে। তারা দিব দিচ্ছি করে প্রধানমন্ত্রীর কাছে বারে বারে চিঠি দিয়েও লাস্টে শেষ অবধি প্রধানমন্ত্রী বলেছিলেন যে আধিকারিক আধিকারিক মিটিং করে সেন্ট্রাল স্টেটের এই টাকাটি দেওয়া হবে। সেই কথাটা উনি রাখলেন না, উনি একটা জাতীয় মিথ্যাবাদী কাজ করেছেন। তা শেষ অবধি মাননীয় মুখ্যমন্ত্রী অত্যন্ত দয়ালু, উনি দয়াতে এই গরিব অসহায় লোকদের যাতে পয়সাটা পায় তার জন্য রাজ্য সরকারের অভাব অনটন থাকলেও উনি এই প্রায় সাড়ে চব্বিশ লক্ষ পঁচিশ লক্ষ কিংবা তার অধিকও হতে পারে, এত বড় মাপের সংখ্যা সবাইকে দু বছরের টাকা বকেয়া টাকা আছে, সেটা রাজ্য সরকার, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, জোড়াফুলে তৃণমূল কংগ্রেসের সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দ্রুত আন্দোলনের গতিশীলতা আর মমতা বন্দ্যোপাধ্যায় রাজপথের লড়াই আন্দোলনে উনি এই ঘোষণা দিয়ে উনি এই টাকাটি দিচ্ছেন। সেই উপলক্ষে ইটাহারের সমস্ত অঞ্চলে একটা আনন্দ উৎসব সৃষ্টি হয়েছে, গরিব অসহায় মানুষের মুখে হাসি ফুটেছে। আজকে মাননীয় আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তার নির্দেশনায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে নেতৃত্ব অনুপ্রেরণায় আজকে আমাদের ক্যাম্পে ক্যাম্পে প্রতিটি পঞ্চায়েতের শিবির করা হয়েছে, শিবিরে রেজিস্ট্রেশন করা হচ্ছে, ফর্ম ফিল আপ করা হচ্ছে, লোক হাসি খুশিতে আনন্দে আসে, আমরা দেখতে পাচ্ছি, আমাদেরও মন ভালো লাগছে। আর আমরা চাই গরিব অসহায় মানুষগুলো এই পয়সাগুলো তাড়াতাড়ি পাক। তা এই ফর্ম ফিল আপ করলে আগামী এক তারিখে দু তারিখের মধ্যেই তাদের টাকা দেওয়া শুরু হবে। এই নিয়ে একটা আনন্দ পরিবেশ, সবার মুখে হাসি ফুটেছে।
আপনি কি পরিদর্শন করলেন?
আমি প্রত্যেকটি ক্যাম্পে যাচ্ছি। আমাদের প্রদেশ তৃণমূল কংগ্রেসের নির্দেশনায় অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সাংসদ, সভাপতি এবং সাধারণ সম্পাদক, ওনার নির্দেশনায় এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অনুপ্রেরণায় উদ্যোগে যে ঘোষণা দিয়েছে, সেই হিসাবে আমরা বিধায়করা বা আমাদের ব্লক সভাপতি, প্রধানরা, শাখা সংগঠনের সভাপতিরা, আমরা নেতৃত্ব কর্মীরা প্রতি ক্যাম্পে ক্যাম্পে আমরা আসছি, দেখছি, পরিদর্শন করছি, কথা বলছি, সব জায়গায় প্রচার প্রচারণা ইত্যাদি করছি। আর আমরা নির্দেশনা দিয়েছি যে এই মহৎ উদ্যোগ, মহান উদ্যোগে সবাই যাতে প্রচার প্রচারণা রাখে যে আমাদের সরকার এই টাকা একশো দিনের টাকাও দিচ্ছে এবং কর্মদিবস এই পঞ্চাশ দিনের যে সৃষ্টি করেছে সেটারও প্রচার করা এবং লক্ষ্মীর ভাণ্ডার যে মমতা বন্দ্যোপাধ্যায় অনন্য দৃষ্টান্ত প্রকল্প দুঃসাধ্য সাধনের অনন্য হয়ে যে লক্ষ্মীর ভাণ্ডারের প্রচুর টাকা বাড়িয়েছেন, পাঁচশোটা হাজার, হাজার টাকা বারোশো করেছে, সেটারও প্রচার প্রচারণা একটা এলাকা জুড়ে একটা হ্যাঁ দ্রুত তৎপরতার সহিত জনসংযোগ প্রচার প্রচারণা আমরা আছি।
জনসংযোগ।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
উত্তর দিনাজপুরে ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.